একদিন কিংবা দুদিনের ছুটিতে কাছাকাছি কোনো নির্জন সমুদ্র সৈকত থেকে ঘুরে আসতে চাইছেন? চলুন আজ আমি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি পাতিবুনিয়া সমুদ্র সৈকত থেকে, যেখানে রিসর্ট থেকেই দেখতে পাওয়া যায় সমুদ্র, তার সঙ্গে রয়েছে জমজমাট খাওয়া দাওয়া। কিভাবে আপনারা একদম কম খরচে এবং খুব সহজে এই সমুদ্র সৈকত থেকে ঘুরে আসতে পারবেন তার উপরেই আমাদের আজকের ভিডিও, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আজকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে একদম সম্পূর্ণ নতুন একটা সি বিচে। দশ মাইল বাজার থেকে টোটোতে করে আপনারা সেখানে পৌঁছে যেতে পারবেন। তো চলুন আপনাদেরকে সেখানে গিয়ে জায়গাটা কেমন সেটা দেখাচ্ছি।
নামখানা স্টেশন থেকে সরাসরি টোটোতে করেও আপনারা চলে আসতে পারেন পাতিবুনিয়া সি বিচে। এখন আমরা আমাদের রিসর্টে পৌঁছে গিয়েছি। রিসর্টটা বাইরে থেকে দেখুন কতটা বিশাল বড়। তো চলুন এবার আমি আপনাদেরকে সেই রুমটা দেখিয়ে দিই যে রুমে আমি থাকবো। তো দেখতে পাচ্ছি রুমটা মোটামুটি বড় রয়েছে, এখানে একটা বেড রয়েছে, তার পাশাপাশি একটা টেবিল রয়েছে, টিভি রয়েছে, আর বাথরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। ক্যাম্পে আসার কিছুক্ষণের মধ্যেই আমাদের হাতে চলে এসেছে আমাদের welcome drinks. Welcome ড্রিঙ্কসটা খেয়েই চলে এসেছি এনাদের রান্নাঘরে, যেখানে এখন জোর কদমে রান্না চলছে। আজকে কি কি মাছ রান্না হচ্ছে?
এটা হচ্ছে আমাদি মাছ পাচ্ছি, এটা হচ্ছে চিংড়ি, ওটা পোনা, এটা রুই পোনা, আর সেটা হচ্ছে ভোলা মাছ, আর এটা হচ্ছে আমাদি মাছ।
এখানে প্রচুর রকমের মাছের রান্না হচ্ছে। আর আমি চললাম সমুদ্রের দিকে, যেখানে গিয়ে দেখলাম অলরেডি প্রচুর মানুষ স্নান করতে নেমে গিয়েছেন সমুদ্রে।
এখন আমরা চলে এসেছি সমুদ্রের কাছে, আর আমাদের যে রিসর্টটা রয়েছে সেটা কিন্তু একদম সমুদ্রের সামনেই রয়েছে। এখান থেকে দেখুন আমাদের রিসর্টটা দেখতে পাওয়া যাচ্ছে। কোনো কাদা নেই, বালি রয়েছে, তাই আপনারা কিন্তু আরামসে কিন্তু এখানে এসে স্নান করতে পারবেন।
দুপুরে লাঞ্চ করার জন্য এখন বসে পড়েছি, আর ওনারা খাবারগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করছেন।
আমরা দুপুরে লাঞ্চ করার জন্য চলে এসেছি, আর লাঞ্চে দেখতে পাচ্ছেন প্রচুর রকমের আইটেম রয়েছে। এখানে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে ডাল, আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি, তার সঙ্গে রয়েছে কাতলা মাছের কালিয়া, স্যালাড, চাটনি আর পাঁপড় ভাজা।
খাওয়ার জন্য এইরকম বাঁশের মাচার ওপর তৈরি খুব সুন্দর ডাইনিং এরিয়া রয়েছে, যেখান থেকে খেতে খেতেই আপনারা খুব সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন এবং এখান থেকে খেতে খেতে আপনারা সমুদ্রও দেখতে পাবেন।
যে ক্যাম্পটা রয়েছে সেটা কিন্তু একদম সমুদ্রের সামনেই রয়েছে। দেখতে পাচ্ছেন এরকম ক্যাম্পের বাইরে বসার জন্য কিন্তু খুব সুন্দর জায়গা করা রয়েছে। এখান থেকে বসে বসে আপনারা সমুদ্রকে উপভোগ করতে পারবেন। চলুন আপনাদেরকে ভিতর থেকেও দেখিয়ে দিই ক্যাম্পটা কিরকম দেখতে।
তো এখন হচ্ছে আমি ক্যাম্পের মধ্যে চলে এসেছি, আর ক্যাম্পটা দেখুন কতটা সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে।
এখানে এইরকম প্রচুর টেন্ট রয়েছে, আর আপনারা যদি টেন্টে থাকেন তাহলে আপনাদের খরচা অনেকটাই কম পড়বে। টেন্টে থাকলে আপনাদের খরচা পড়বে পার হেড সাড়ে নশো টাকা করে, যার মধ্যে ফুডিং এবং লজিং দুটোই ইনক্লুড রয়েছে। টেন্টের মধ্যে দেখতে পাচ্ছেন এইরকম চার্জিং পয়েন্ট এবং লাইটও দেওয়া রয়েছে।
তো একদম অন্যরকম একটা রুম রয়েছে, চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দিই।
এই রুমটি দেখুন একদম অন্যরকম, বাঁশের মাচার ওপর এই রুমটি রয়েছে, আর এই রুমের যে শেপটা রয়েছে সেটা একদম গোল টাইপের রয়েছে। যারা টেন্টে থাকবেন তাদের জন্য এরকম কমন ওয়াশরুমও রয়েছে, তার পাশাপাশি এইরকম বেশ কিছু কটেজ রুমও রয়েছে এবং প্রত্যেকটা রুমই যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। কটেজ রুমে থাকলে আপনাদের পড়বে পার হেড তেরোশো করে। বিকাল টাইমে চারিদিকের পরিবেশ আরও সুন্দর হয়ে গিয়েছে, তাই চলে এসেছি সি বিচের ধারে।
তো এখন বিকাল টাইম, বিকাল টাইমে আবারও চলে এসেছি সি বিচের ধারে। তখন দুপুরবেলা আপনাদেরকে দেখিয়েছিলাম জল কিন্তু একদম কাছে পর্যন্ত ছিল, যেহেতু এখন বিকাল হয়ে গেছে জল কিছুটা দূরে চলে গিয়েছে। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর সানসেট দেখতে পাওয়া যাচ্ছে, চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। টাইমে আপনাদেরকে বলছিলাম এখানে কিন্তু কাদা নেই, একদম কিন্তু বালি রয়েছে। আর তার উপর থেকে এখন কিন্তু আমরা সমুদ্রের ওপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। যেহেতু এখন ভাটা পড়ে গিয়েছে, জল অনেকটা দূরে চলে গিয়েছে, আর এখান থেকে হেঁটে যাওয়ার একটা অনুভূতিটা একদম অন্যরকম।
সন্ধ্যের সময় রিসর্টের প্রচুর আলো এবং চাঁদের আলো মিলেমিশে একাকার হয়ে পরিবেশটাকে আরও বেশি রোমান্টিক করে তুলেছে। সন্ধ্যের সময় আমাদের হাতে চলে এসেছে গরম গরম চা, আর ক্যাম্পের মধ্যে শুরু হয়েছে বনফায়ার।
এখন আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স দিয়ে গেল মুড়ি এবং বেগুনি। সন্ধ্যের সময় এখানে বসে সবাই আড্ডা দিচ্ছে এবং তার সঙ্গে এখানে বারবিকিউ তৈরি হচ্ছে। রাতের ডিনারেও প্রচুর আইটেম রয়েছে। এখানে রয়েছে রুটি, ডাল, আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া এবং চিকেন কষা। এত কিছু আইটেমের সঙ্গে ভাতটাই সবথেকে ভালো হয়। যদিও আজকে বেশ ঠান্ডা পড়েছে, তাই আমি রুটিই অর্ডার করেছিলাম। এখানকার সব খাবারের টেস্টও খুবই সুন্দর। রিসর্ট থেকেই সমুদ্রের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছিল, তাই ডিনার সেরে আবারও চলে এসেছি সমুদ্রের কাছে।
যখন থেকে ক্যাম্পে এসেছি তখন থেকেই আছে। এখন রাত প্রায় সাড়ে এগারোটা বাজে, আমরা সমুদ্রের ধারে বসে আছি। আর আমাদের সঙ্গী দেখতেই পাচ্ছ আমার সঙ্গে রয়েছে সারাক্ষণই, আর আমাকে পাহারা দেওয়ার জন্য রাত্রিবেলায় চলে এসেছে। প্রচন্ড দায়িত্ববান।
শান্ত নিরিবিলি পরিবেশে আমাদের কানে আসছে শুধুমাত্র সমুদ্রের শব্দ এবং চারিদিক থেকে ভেসে আসা ঝিঁঝি পোকার ডাক। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম পুরো রিসর্টটা একদম কুয়াশার চাদরে যেন ঢেকে গিয়েছে। আর ইতিমধ্যেই আমাদেরকে দিয়ে গেল গরম গরম চা এবং বিস্কুট। সেটা খেয়েই বেরিয়ে পড়লাম বাইরের এই সুন্দর নেচারটাকে উপভোগ করার জন্য।
কাল রাত্রিবেলা এখানে বসে দেখাচ্ছিলাম সমুদ্রটাকে কতটা সুন্দর দেখতে লাগছে। আজকে সকালের ভিউটা শুধু আপনারা দেখুন, চারিদিকে একদম কুয়াশায় ঘেরা, আর এখান থেকে পুরো রিসর্টটাকে দেখতে অপরূপ সুন্দর লাগছে।
রিসর্টের সামনের দোকান থেকে আরও এক কাপ চা নিয়ে বসে পড়লাম সমুদ্রের ধারে। আর এখান থেকে বসে বসে চারিদিকের গ্রাম বাংলার এই রকম কুয়াশায় ঢাকা পরিবেশকে উপভোগ করতে লাগলাম। রিসর্ট থেকে কিছুটা দূরেই একটা ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে। স্থানীয় মানুষদের কাছ থেকে জানতে পারলাম সেই জঙ্গলে নাকি হরিণও দেখতে পাওয়া যায়।
সি বিচে আসার সঙ্গে সঙ্গেই এইরকম প্রচুর ঝিনুক কিন্তু আপনাদের চোখে পড়বে।
লুচি, তার সঙ্গে রয়েছে ডাল আর তার সঙ্গে ডিম সিদ্ধ।
ব্রেকফাস্ট করেই এখন আমাদের চেক আউট করে বেরিয়ে পড়তে হবে। পাতিবুনিয়া সমুদ্র সৈকত আমার ঠিক যতটা ভালো লেগেছে, ঠিক ততটাই ভালো লেগেছে পাতিবুনিয়ার এই বালুচর রিসর্টের মানুষদের আতিথেয়তা। একদিন কিংবা দুদিনের ছুটিতে নিজের প্রিয়জন বা ফ্যামিলির সঙ্গে যদি এইরকম সুন্দর সুন্দর মুহূর্ত উপভোগ করতে চান, তাহলে আপনারা ঘুরে আসুন পাতিবুনিয়া সমুদ্র সৈকত থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন।